আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এক পর্যায়ে মুসার মা দেখেন সকালবেলা ফেরাউনের বাহিনী বাড়িতে বাড়িতে ঘরে ঘরে বাচ্চাদেরকে খুঁজতে লাগলো। আস্তে আস্তে মুসার মা দেখেন তার বাড়িতে ঢুকে গিয়েছে, খুঁজতে লাগলো এই বাড়িতে কোনো বাচ্চা আছে কিনা। মুসার মার মনে পড়ে গিয়েছে, আমার চোখের সামনে আমার বাচ্চাকে টুকরা টুকরা করে দিবে, এর চাইতে স্বপ্নে দেখলাম বাচ্চাকে আগুনের ভিতরে ফেলে দেওয়ার জন্যে, জানি না হয়তো কেউ না কেউ বাঁচাইয়া দিতে পারে। আল্লাহর উপরে ভরসা করে চুলার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বালাইয়া নিজের কলিজার টুকরা সন্তানকে আগুনের ভিতরে ফেলে দিয়েছেন। আগুন মানুষকে জ্বালা এটা সত্য, আগুন জ্বালিয়ে ছাই করে দেয় এটা সত্য, আর আল্লাহর উপরে তার বিশ্বাস ছিল এটাও সত্য। কথা বলেন না কেন? আল্লাহর উপরে বিশ্বাসের শক্তি বেশি না আগুনের শক্তি বেশি? কথা বলেন, বিশ্বাসের শক্তি বেশি না কম? বলেন কম না বেশি? ফেলে দেন। আমার বন্ধুগণ, আগুনে ফেলে দেওয়ার পরে ফেরাউনের বাহিনী বাড়ির ভিতরে ঢুকে গিয়েছে। বাচ্চা খুঁজতে লাগলো, খুঁজে খুঁজে পায় না, ঘরের কোনো জায়গায় পায় না। ডাক দিয়া বলছে, চুলার ভিতরে কি আগুন জ্বলে? তিনি বলছেন, তোমরা খুঁজে দেখো আমার ঘরে কিছু আছে কিনা, আমি তো বললাম তোমরা খোঁজো। পুরা ঘর তারা খুঁজতে লাগলো, কোনো বাচ্চাকে পাওয়া যায় কিনা। মুসার মা মুসাকে আগুনে ফেলে দিলেন। তারা চুলার দিকে যায় নাই, কারণ চুলার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে, এখানে তো কেউ কোনো বাচ্চাকে ফেলে দিতে পারে না। সবাই যখন চলে গিয়েছে, মুসার মা আস্তে আস্তে করে আগুনের কাছে যাচ্ছেন আর কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ, আমার বাচ্চা হয়তো জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুনের কাছে গিয়ে দেখেন হযরতে মুসা চুলার ভিতরে দাউ দাউ করা প্রজ্বলিত আগুনের মধ্যখানে বসে বসে জান্নাতের আপেল বা সেব ফল খায়। আল্লাহু আকবার। বাঁচাইয়া দিয়েছেন কে? আল্লাহ। মুসার মা সন্তানকে টান দিয়ে খুলে নিয়েছেন, বাঁচাইয়া দিয়েছেন আল্লাহ, খুলে নিয়েছেন, কাঁদতেছেন। পরের দিন স্বপ্নে দেখলেন কে যেন বলতেছে, মুসার মা, এই বাচ্চা এভাবে রাখতে পারবে না, এইভাবে এই বাচ্চাকে এভাবে রাখতে পারবে না, ফেরাউনের বাহিনী আবার আসবে, এর চাইতে একটা সিন্দুক বানাইয়া বাচ্চাটাকে সিন্দুকে দিয়া নদীতে ফেলে দাও।
একদিন দুই দিন স্বপ্ন দেখলেন, তিন দিন আবার দেখলেন। তিনি বললেন, আমার বাচ্চাকে আগুন নদীতে ফালাইয়া দিলে বাঁচবো কেমনে? তিনি বললেন, যে তোমার বাচ্চাকে আগুন থেকে বাঁচিয়ে দিয়েছে সেই তোমার বাচ্চাকে পানিতেও বাঁচাইয়া দিবে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ খুঁজতে লাগলেন কেমনে কেমনে তিনি সিন্দুক বানাবেন, খুঁজতে লাগলেন। হঠাৎ করে একদিন সকাল বেলা দেখেন ঘরের উঠানে আঙ্গিনার মধ্যে মাথায় সাদা পাগড়ি, পরনে সুন্দর সাদা লেবাস, মুখের মধ্যে সাদা দাড়ি, পিঠের মধ্যে একটা ব্যাগ নিয়া, কাটুরিয়ার কাঠের ব্যাগ নিয়া একজন লোক হাঁটতেছে আর ঘুরতেছে। মুসার মা বলছেন, কে তুমি, এখানে হাঁটাহাঁটি করা কেন? উনি ডাক দিয়ে বলতেছেন, আমি আর কেউ না, আমি একজন কাঠমিস্ত্রি।
হযরত মুসা আলাইহিস সালাম
থাকতেন কই? কথা বলেন না। ফেরাউনের বাড়িতে। মুসা আলাইহিস সালাম থাকতেন কই? ফেরাউনের বাড়িতে। আমরা ঘটনার দিকে যাচ্ছি না। ফেরাউনের বাড়িতে থাকলেন, বড় হইলেন। কিন্তু ফেরাউন কি জানতো উনি মুসা? কথা বলেন না। ফেরাউন স্বপ্নে দেখছিল বনি ইসরাইলে একটা বাচ্চার জন্ম হবে, যে জন্মের পরে তার সিংহাসন যাবে, হে বেইজ্জত হবে। এই জন্য ফেরাউন পুরা দেশে ঘোষণা করলো ওই ছেলেকে হত্যা করা লাগবে। এই জন্য পুরা দেশে ঘোষণা করে দিল যে ছেলে জন্ম নিলেই হত্যা। ছেলে জন্ম নিলে। এর আগে আইন করলো বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণ আইন করল ফেরাউন। কিছুদিন যাওয়ার পরে বলল, যদি ভুলে বাচ্চা জন্ম নেও ফেলে তাহলে হত্যা। এখন দেখলো এইভাবে কয়েক বছর যাইতে যাইতে এই দেশে কোনো ছেলে মানুষ নাই, কাজের জন্য খেদমতের জন্য মানুষ নাই। ঘোষণা করলো এক বছরের ছেলেকে ছেড়ে দাও, এক বছরের ছেলেকে মেরে ফেলো। কে বলল? যেই বছরের ছেলেদেরকে বাঁচাইয়া রাখবার কথা, এই বছর জন্ম নিলেন হযরতে মুসা আলাইহিস সালামের ভাই হযরতে হারুন। আর যেই বৎসরের বাচ্চাদেরকে মেরে ফেলবার কথা, এই বৎসর জন্ম নিলেন হযরতে মুসা। সুবহানাল্লাহ নাই? আরো জোরে। তো এই ঘটনা আপনারা জানেন, ঘটনা বললে আমাদের লম্বা হবে না, আমরা এক মিনিটে শুনি। হযরতে মুসা আলাইহিস সালাম জন্ম নেওয়ার পরে মা চিন্তা করলেন, এই ছেলে যে জন্ম নিল, তখন যদি জানতে পারে ফেরাউন আমার ছেলেকে মেরে ফেলবে, খুব টেনশন করতেছেন, খুব টেনশন করতেছেন। হঠাৎ করে একদিন ঘুমাইছেন, ঘুমের ঘরে স্বপ্নে দেখেন কে যেন বলতেছে, মুসার মা, যদি কোনোদিন তোমার বাড়িতে ফেরাউন বা ফেরাউনের দল বাচ্চাদেরকে হত্যা করবার জন্য আসে, তাহলে তোমার বাচ্চাকে কুল থেকে চুলার আগুনে ফেলে দিও। কিসের আগুনে? চুলার আগুনে জ্বালাইতে পারে? কয় না কিছু? চুলার আগুনে জ্বালায় না? আগুনের কাজ জ্বালানো কি? সবাই বলেন। মুসার মা যখন স্বপ্ন দেখলেন, তিনি বললেন, কয় কি, আমার কলিজার টুকরা ছেলে আগুনে ফেলে দেব, বিষয় কি? পরের দিন আবার স্বপ্ন দেখলেন, পরের দিন আবার স্বপ্ন দেখলেন। তিনি বললেন, আমার বাচ্চারা যে আগুনে ফেলে দিব, আমার বাচ্চাকে বাঁচাবে কে? আওয়াজ দিলেন, বাঁচাবো আমি। এই আওয়াজে বললে হবে না, আরো জোরে। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এক পর্যায়ে মুসার মা দেখেন সকালবেলা ফেরাউনের বাহিনী বাড়িতে বাড়িতে ঘরে ঘরে বাচ্চাদেরকে খুঁজতে লাগলো। আস্তে আস্তে মুসার মা দেখেন তার বাড়িতে ঢুকে গিয়েছে। খুঁজতে লাগলো এই বাড়িতে কোনো বাচ্চা আছে কিনা। মুসার মার মনে পড়ে গিয়েছে, আমার চোখের সামনে আমার বাচ্চাকে টুকরা টুকরা করে দিবে, এর চাইতে স্বপ্নে দেখলাম বাচ্চাকে আগুনের ভিতরে ফেলে দেওয়ার জন্যে, জানি না হয়তো কেউ না কেউ বাঁচাইয়া দিতে পারে। আল্লাহর উপরে ভরসা করে চুলার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বালাইয়া নিজের কলিজার টুকরা সন্তানকে আগুনের ভিতরে ফেলে দিয়েছেন। আগুন মানুষকে জ্বালা এটা সত্য, আগুন জ্বালিয়ে ছাই করে দেয় এটা সত্য, আর আল্লাহর উপরে তার বিশ্বাস ছিল এটাও সত্য। কথা বলেন না কেন? আল্লাহর উপরে বিশ্বাসের শক্তি বেশি না আগুনের শক্তি বেশি? কথা বলেন, বিশ্বাসের শক্তি বেশি না কম? বলেন, কম না বেশি? ফেলে দেন। আমার বন্ধুগণ, আগুনে ফেলে দেওয়ার পরে ফেরাউনের বাহিনী বাড়ির ভিতরে ঢুকে গিয়েছে। বাচ্চা খুঁজতে লাগলো, খুঁজে খুঁজে পায় না, ঘরের কোনো জায়গায় পায় না। ডাক দিয়া বলছে, চুলার ভিতরে কি আগুন জ্বলে? তিনি বলছেন, তোমরা খুঁজে দেখো আমার ঘরে কিছু আছে কিনা, আমি তো বললাম তোমরা খোঁজো। পুরা ঘর তারা খুঁজতে লাগলো, কোনো বাচ্চাকে পাওয়া যায় কিনা। মুসার মা মুসাকে আগুনে ফেলে দিলেন। তারা চুলার দিকে যায় নাই, কারণ চুলার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে, এখানে তো কেউ কোনো বাচ্চাকে ফেলে দিতে পারে না। সবাই যখন চলে গিয়েছে, মুসার মা আস্তে আস্তে করে আগুনের কাছে যাচ্ছেন আর কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ, আমার বাচ্চা হয়তো জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুনের কাছে গিয়ে দেখেন হযরতে মুসা চুলার ভিতরে দাউ দাউ করা প্রজ্বলিত আগুনের মধ্যখানে বসে বসে জান্নাতের আপেল বা সেব ফল খায়। আল্লাহু আকবার। বাঁচিয়ে দিয়েছেন কে? আল্লাহ। মুসার মা সন্তানকে টান দিয়ে খুলে নিয়েছে, বাঁচিয়ে দিয়েছেন আল্লাহ।